গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রাজপাট ইউনিয়নের শুক্তা গ্রামে মামলা সংক্রান্ত বিরোধের জেরে একমাত্র চলাচলের রাস্তা টিনের বেড়া দিয়ে অবরুদ্ধ করার অভিযোগ উঠেছে। এতে প্রায় দশটি পরিবার অবরুদ্ধ অবস্থায় পড়েছে। ভুক্তভোগী স্বপন মোল্লা ও তার স্ত্রী মেঘলা খানম বলেন, শুক্রবার সকালে আমরা এ সমস্যার প্রতিকার চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত আবেদন করব। অভিযোগে উল্লেখ করা হয়, প্রতিবেশী চাচাতো ভাই মাসুদ মোল্লা ও রবিউল মোল্লা টিনের বেড়া দিয়ে রাস্তাটি বন্ধ করে দেন। এর ফলে অসুস্থ মা, সন্তান সম্ভবা স্ত্রী ও স্কুলগামী ছেলেমেয়ে সহ প্রায় দশটি পরিবার কার্যত ঘরবন্দি হয়ে পড়েছে।
আমি অসুস্থ মানুষ, এই পথটা যে আটকাইছে, কখন বেরোনো লাগে কি লাগে, ডাক্তারের কাছে যা লাগে কি না, তার পথটা আটকায় রাখছে এভাবে।
ছেলে মেয়ে স্কুলে যায়,
আমি তো বেরোতে পারতেছি না এখন, কখন বেরোনো লাগে। এই যে আমার বাচ্চা আছে, স্কুলে যাইতে পারতেছি না, স্কুল বন্ধ আপাতত। কেমনি তাদের ভাইদের ভাইদের যে দ্বন্দ্ব থাকুক না থাকুক, তার রাস্তাটা আটকালো কিসের জন্য?
ঝগড়া লাগুক মারামারি লাগুক, পথ আটকাবে কিসের জন্যে? সে পথটা আটকাবে কেউ, মানে এ পাশের কোনো লোক।
স্থানীয়ভাবে একাধিকবার সালিশ করে সমাধানের চেষ্টা হলেও ফল মেলেনি। এতে তারা চরম দুর্ভোগে পড়েছেন। অভিযুক্ত মাসুদ মোল্লার স্ত্রীর কাছে জানতে চাইলে তিনি বলেন, আমাদের নামে মিথ্যা মামলা করায় রাস্তা বন্ধ করেছি।
ওই গ্রামবাসীর মিটেই দেয় মিটেই দেয়, মিটানোর মধ্যে ওগুলো ওগুলো আর কোনো কথা নাই। ওই যে যে অপ্প টপ্প ওগুলো না আমাকে পথ দিতে হবে, পথ দিলে আমরা কেস উঠে এলাম, এই কথা হয়েছে, বুঝছেন? এই যে পথ, বুঝছেন? এই আমি তো একা, সেই সেফটিতে আমার ইসি আমি।
কাশিয়ানী উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ বলেন, অভিযোগ পেলে সরজমিনে গিয়ে বিষয়টি দেখা হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।